তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 5 বছর 10 বছর আগে বা তারও আগে যদি আপনাদের ফোন থেকে কোনো ফটো বা ভিডিও ডিলিট হয়ে থাকে, তাহলে সেই ফটো বা ভিডিও আপনারা কিভাবে আপনার ফোনে ফিরিয়ে আনতে পারবেন। তা আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা বন্ধুরা অনেক সময় আমাদের ফোন থেকে যে কোনো ফটো বা ভিডিও আমরা ডিলিট করে দেই, আর একবার ডিলিট হয়ে গেলে রিসাইকেল বিন থেকেও ডিলিট হয়ে গেলে কিন্তু আমরা আর সেটিকে খুঁজে পাই না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেখাবো যে কীভাবে আপনারা পুরনো 5 বছর 10 বছর আগে বা রিসেন্টলি ডিলিট হওয়া ফটো কীভাবে আপনারা আপনার মোবাইল ফোনে ফিরিয়ে আনবেন। তো ভিডিওতে পরবর্তী স্টেপে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব যে এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ভিডিওটি একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শিখে নেওয়া যাক, যদি আপনাদের 5-10 বছর আগে বা রিসেন্টলি ডিলিট হওয়া ফটো, যে ফটো রিসাইকেল বিনেও নেই, আর ট্র্যাশ, মুভ টু ট্র্যাশ আপনারা অনেক সময় করে থাকেন, তো ট্র্যাশ ফাইলেও নেই, তো সেই সমস্ত ফটো আপনারা কিভাবে আপনার মোবাইল ফোনে ফিরিয়ে আনবেন। তো সেজন্য আপনাকে সর্বপ্রথমে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোরে আসার পর আপনাদেরকে একটি জিমেল আইডি সিলেক্ট করতে হবে, যেটি আপনার সবচেয়ে পুরনো জিমেল আইডি। আপনারা হয়তো জানেন যে গুগল ফটো বলে একটা সবার ফোনেই থাকে গুগল ফটো। তো এই গুগল ফটো কিন্তু অটোমেটিক্যালি বহু থেকে বহু পুরনো ছবি কিন্তু আপনার মোবাইল ফোনে অটোমেটিক গুগল ড্রাইভে সেভ করে রাখে। তাহলে আপনাদেরকে প্লে স্টোর ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি একটা জিমেল আইডি সিলেক্ট করবেন, যেটি সবচেয়ে পুরনো জিমেল আইডি। আর সিলেক্ট করার পরে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট বলে লেখা থাকবে, ম্যানেজ গুগল অ্যাকাউন্টে আপনারা চলে যাবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন নিউ লুকসে কিছু আপনারা সেটিংস দেখতে পাচ্ছেন, আর সবার উপরে জিমেল আইডি রয়েছে। তো বন্ধুরা এখানে বলতে চাই যে 2025 সালের এটা কিন্তু সব কিছু এখানে সেটিংস চেঞ্জ হয়ে গিয়েছে, আগের ইন্টারফেস অন্যরকম ছিল। তো আপনাদের যদি পুরনো ইন্টারফেস আসে তাও একইভাবে সেমভাবে আপনারা কাজ করতে পারেন। তো personal info, security and sign in, password manager, your device, data and privacy. তো আপনাদেরকে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে যেতে হবে। আগের ইন্টারফেস থাকলেও বা নিউ ইন্টারফেস থাকলে একইভাবে যাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসিতে। তো ডাটা অ্যান্ড প্রাইভেসিতে আসার পর আপনাদের এখানে কিছু করার দরকার নেই, কিছু অপশন অন থাকবে, কিছু অফ থাকবে, তো সেগুলি কোনো ম্যাটার করে না। আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে কিছু লোগো দেখতে পারবেন, জিমেলের লোগো আর Google photo, play store, WhatsApp, Facebook, আপনারা কিছু লোগো এখানে দেখতে পারবেন। তো আপনারা এখানে গুগল ফটোর যে আইকনটি থাকবে জিমেলের পাশে, সেটার মধ্যে টাচ করুন। তো এখানে টাচ করার পর গুগল ড্যাশবোর্ড আপনাদের এখানে চলে আসবে। তো আপনার জিমেল অ্যাকাউন্টে কত হাজার কনভার্সন আছে, ইনবক্সে কত হাজার মেইল আছে, আপনি কাকে সেন্ড করছেন, এগুলি প্রথমে শো করবে। এগুলি আপনি ডাউনলোড করতে পারেন। বাট আমাদের যে আজকের টপিক, আমরা পুরনো ফটো ফিরিয়ে কিভাবে আনবো? তো ফটো সেকশনে যখন আপনারা চলে আসবেন, এখানে আপনারা টাচ করেও কিন্তু আপনাদের ডিলিট হয়ে যাওয়া ফোন থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাওয়া ফটো কিন্তু আপনারা খুবই সহজে এখান থেকে কিন্তু দেখতে পারবেন। সব ফটো আমি ওপেন করে আপনাদেরকে দেখাবো না, এটা প্রাইভেসির ব্যাপার থাকে, তা আপনারা বুঝতেই পারেন। তো এখানে 3000 প্লাস ফটো গুগল ফটো ব্যাকআপ করে রেখেছে। জি বন্ধুরা, 3000 প্লাস ফটো, যে ফটোগুলি আমি ফোন থেকে ডিলিট করে দিয়েছি, 3000 প্লাস ফটো কিন্তু এখানে ব্যাকআপ হয়ে গেছে অলরেডি। আমি ইচ্ছা করলে এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোডও করতে পারি বা ট্রান্সফার ডাটা অন্য ফোনে আমি ট্রান্সফারও করতে পারি। তো এইভাবে আপনারা 5 বছর 10 বছর আগের পুরনো হারিয়ে যাওয়া ফটো আপনারা ফিরিয়ে আনতে পারবেন। গুগল ফটো কিন্তু অটোমেটিকলি ব্যাকআপ করতে থাকে, তার জন্য আপনার ফোনে যে সবচেয়ে পুরনো যে জিমেল অ্যাকাউন্টটা আছে তার মধ্যেই থাকবে। নতুন যদি ক্রিয়েট করে থাকেন তার মধ্যে কিন্তু অত পুরনো ফটো থাকবে না। তো আজকের ভিডিওতে আপনারা আশা করি যে নতুন কিছু শিখতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না যদি আপনারা আপনাদের হারিয়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ ফটো যদি ফিরে পান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।